আটক হওয়া পাইলটকে নিয়ে এবার যা বললেন তার বাবা। নিজেও ছিলেন ভারতীয় বিমান বাহিনীর একজন শীর্ষ পর্যায়ের কর্মকর্তা। জাতিরাষ্ট্রের যুগ বাস্তবতায় শত্রু সীমা থেকে নিজেদের সীমায় ধেয়ে আসা আকাশযান প্রতিহত করার দায়িত্ব পালন করেছেন তিনিও। পাকিস্তানে আটক ভারতীয় পাইলট অভিনন্দন বর্তমানের বাবা অবসরপ্রাপ্ত এয়ার মার্শাল সিমহাকুটি বর্তমান। ভারতীয় সংবাদ মাধ্যম আউটলুক ইন্ডিয়ার এক প্রতিবেদন থেকে জানা গেছে, ছেলের ভূমিকায় তিনি গর্বিত। গত মঙ্গলবার ভারতীয় বিমান বাহিনী পাকিস্তানের আকাশসীমায় ঢুকে বিমান থেকে বোমাবর্ষণ করে। পরদিন বুধবার সকালে ভারতীয় যুদ্ধবিমান ভূপাতিত ও এক পাইলটকে আটক করে পাকিস্তান। পাল্টাপাল্টি হামলায় দুই দেশের মধ্যে উত্তেজনা বৃদ্ধির প্রেক্ষাপটে গত বৃহস্পতিবার পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক মুখপাত্র বার্তা সংস্থা এএপিকে বলে, উত্তেজনা নিরসনে ভূমিকা রাখলে আমরা ভারতীয় পাইলটকে হস্তান্তর করতে প্রস্তুত। এরপর পাকিস্তান ঘোষণা দেয় যে শান্তির নিদর্শন হিসেবে তাকে মুক্তি দেওয়া হবে। গত শুক্রবার তাকে মুক্তি দেওয়া হয়। অভিনন্দনের বাবা ভারতীয় বিমান বাহিনীর অবসরপ্রাপ্ত এয়ার মার্শাল সিমহাকুটি বর্তমান এক বিবৃতিতে জানিয়েছেন, কোনো নিপীড়নের শিকার না হয়ে যেন তার ছেলে দেশে ফিরে আসতে পারে, সেই জন্য সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করেছেন তিনি। সিমহাকুটি বলেন, ধন্যবাদ আমার বন্ধুরা, আমি ঈশ্বরের কাছে কৃতজ্ঞ যে অভি বেঁচে আছে, সুস্থ আছে। দেখুন সে কতটা দারুণ কথা বলেছে, সাহসিকতার পরিচয় দিয়েছে, আমরা তাকে নিয়ে গর্বিত। ভারতীয় জনগণের উদ্দেশ্যে তিনি বলেন, আমি নিশ্চিত আপনাদের সকলের শুভকামনা তার সাথে আছে। আমি এই দুঃসময় আপনাদের পাশে পেয়ে কৃতজ্ঞ। ভারত পাকিস্তান উত্তেজনা সর্বশেষ খবরের আপডেট পেতে আমাদের চ্যানেলটি Subscribe করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।